হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to back to my channel Sorbala School. আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, যে প্রাইমারি শিক্ষক নিয়োগ সম্পর্কে কথা বলবো। তো প্রাইমারি শিক্ষকটা হচ্ছে খুব সুন্দর একটা চাকরি এবং হচ্ছে মেয়েদের জন্য বিশেষ করে খুব পারফেক্ট একটা চাকরি এবং সংসার রেখে পরিবারের সব কিছু গুছগাছ করেই কিন্তু এই প্রাইমারি চাকরিটা করা যায়। তো মেয়েদের জন্য মানে কি বলবো, খুবই একটি বিশেষ এবং খুবই একটি ভালো মানের একটি চাকরি হচ্ছে প্রাইমারি চাকরি। তো আপনারা জানেন যে সামনে প্রাইমারি নিয়োগ হবে। তো অনেকেই দেখা যাচ্ছে যে প্রাইমারি নিয়োগ হওয়ার পর কিন্তু আবেদনের পর পড়াশোনা করতে চায়, কিন্তু এই জিনিসটা একদম বোকামো। আপনি চাকরি করতে যদি ইচ্ছুক হন, আপনি যদি কোনো চাকরি করার ইচ্ছে হয় যে আপনি প্রফেশনালটা আপনার চাকরির পথে নিয়ে যাবেন, তাহলে কিন্তু আগে থেকে আপনার পড়াশোনাটা করতে হবে। একটা যখন নিয়োগ হয়, নিয়োগের 3 মাস কিংবা আপনার 4 মাস কিংবা হচ্ছে 40 দিন এরকম পর পরীক্ষাটা হয়ে যেতে পারে। তাহলে ওই সময়টুকুর মধ্যে আপনি কতটুকু প্রিপারেশন নিতে পারবেন? অবশ্যই নিতে পারবেন না ততটা। আর তখন হচ্ছে শুধু আপনি রিভিশন দিবেন। সো গাইস, আমি বলবো আপনারা যারা প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা দিতে চাচ্ছেন তারা আগের থেকেই পড়াশোনা করেন এবং কি কি পড়বেন আগের থেকে আপনি একটা প্রতিদিন একটা রুটিনস করেন, মার্কস করেন, তাহলে অবশ্যই আপনি প্রাইমারিতে টিকবেন। শুধু টিকবেন না, চাকরিও হবে আপনার। আর টিকাটা হচ্ছে টিকলেই যে হয়ে যায় সেটাও না। আপনি যদি রিটেনে যদি না মার্কসটা যদি একটু বেশি ভালো থাকে তাহলে অবশ্যই আপনার চাকরি হবে। তো আমি যখন হোস্টেল লাইফে ছিলাম, প্রাইমারি পড়াশোনাটা করতাম, কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় মেয়েরা বসে থাকতো, অনেক মানে বাজে সময় নষ্ট করতো। তখন মাঝে মাঝে ওদেরকে আমি ইন্সপায়ার করতাম, এই পড়তে বসবি না কেন, পড় পড়, পড়ো, পড়লে ভালো করতে কিছু করতে পারবে। তো দেখা যাচ্ছে যে অনেক মেয়েরাই ওরকমভাবে পড়াশোনা করতো। তো কিছু কিছু মেয়েরা আসা বলতো যে আপু তুমি মাঝে মাঝে কিছু আসা বকা দিয়ে যাও, তো তুমি বকা দিলে পড়াশোনাটা করতেও ভালো লাগে, তো এরকম কথা বলতো আর কি। তো যাই হোক, আমি যে অবস্থানগুলো দেখে আসছি যে বেশিরভাগ মেয়েরাই প্রাইমারিতে টিকেছে কিন্তু, এবং আমি নিজেও প্রাইমারিতে টিকেছি এবং হচ্ছে কিন্তু আমার চাকরির প্রতি ততটা নেশা ছিল না, কিন্তু জব পড়াশোনার জন্য আমার প্রচুর মানে সময় দিতাম, আমার ভালো লাগতো। আর যারা হোস্টেলে থাকে তারা বেশিরভাগই কিন্তু পড়াশোনার একাডেমির পড়ার পাশাপাশি কিন্তু আপনার চাকরির পড়াশোনার জন্য একটা অন্যরকম একটা এক্সট্রা সময় দেয়। তো তাদের মতন আমিও সময় দিতাম, কিন্তু চাকরির প্রতি আমার কখনো নেশা ছিল না। আমি সবসময় চাইতাম যে আমি স্বাধীন পেশায় জড়িত থাকবো। তো প্রাইমারিতে যে পরীক্ষাগুলো অ্যাটেন্ড করেছিলাম, প্লাস হচ্ছে আমার সাথে যে অনেকে পরীক্ষা দিয়েছে, যেটা ভুল ত্রুটি ভুলগুলো হতো বা হচ্ছে কোনগুলো পরীক্ষা আসতো সেইগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমি একের পর এক এই প্রাইমারি সম্বন্ধে ভিডিও আপলোড করব। আশা করি আমার ভিডিওগুলো তোমরা সবসময় দেখবে, আশা করি তোমাদের সবার খুব কাজে লাগবে। তো যারা সামনে পরীক্ষা দিতে চাচ্ছ বা চাকরি তোমার খুবই দরকার, তাহলে চাকরির পড়াশোনা তুমি করো, চাকরি তোমার নিজে চলে আসবে, চাকরির পিছিয়ে তো তোমার দৌড়াইতে হবে না। তো গাইস, সামনে যেহেতু প্রাইমারি পরীক্ষা নিয়োগ হবে, এখন থেকে বাসায় প্রিপারেশন নাও এবং কী কী বিষয় নিয়ে তোমরা পড়াশোনা করবে আমি অবশ্যই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করবো এবং কিছু কিছু ম্যাথ, তারপর হচ্ছে এগুলা আমি তোমাদের সাথে শেয়ার করব এবং আমি দেখিয়ে দিব যে যে ম্যাথগুলো সবসময় আসে এবং যে কিছু যেমন ইংলিশগুলা, সাধারণ জ্ঞানগুলো সবসময় যেগুলো আসে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো নেক্সট একটা ভিডিওতে। সো গাইস, আমি বলবো যারা চাকরি পড়াশোনা করতে চাও এবং প্রাইমারি নিয়োগের সামনে যেহেতু আসছে পড়তে চাও, তোমাদেরকে বলবো আজ এখন থেকেই প্রিপারেশন নাও, অবশ্যই ভালো কিছু করবে। Thank you, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। Thank you, আসসালামু আলাইকুম।